শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, গতকাল তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রকাশিত হয়েছে। আমি বেশ কিছু সাবজেক্টের সিলেবাস ইতিমধ্যে প্রকাশ করলেও সময় স্বল্পতার কারণে অন্যান্য সাবজেক্টগুলোর সিলেবাস প্রকাশ করতে পারিনি। তো বাকি সিলেবাসগুলো আজকে প্রকাশ করব। দেখো, আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান এই বিষয়টির সিলেবাস নিয়ে। এখানে লেখা রয়েছে বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বিজ্ঞান, শ্রেণী অষ্টম। তো বিজ্ঞান থেকে কোন কোন অধ্যায়গুলো তোমাদের থাকছে চলো সেগুলো দেখে নিচ্ছি। আমরা এখান থেকে অধ্যায়গুলো দেখে নেব। দেখো, 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস এখানে এই ছকের মধ্যে তোমরা বুঝতে পারবে। এখানে ক্রমিক নম্বর দেওয়া আছে, তারপর রয়েছে অভিজ্ঞতার নাম, অর্থাৎ কোন কোন অধ্যায়গুলো থাকবে এবং তারপরে সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠ থেকে আমরা এখান থেকে দেখে নিচ্ছি যে কোন কোন অভিজ্ঞতাগুলো বা অধ্যায়গুলো রয়েছে। যেমন দেখো, যাযাবর পাখিদের সন্ধানে, এরপর রয়েছে দেখো সবুজ বন্ধু, এরপরে আরও কি আছে দেখো ফিল্ড ট্রিপ, আমাদের ল্যাবরেটরি, জীব জগতের বংশলতিকা, এগুলো তোমাদেরকে পড়তে হবে। এবার আমরা অধ্যায়গুলো আলাদাভাবে একটু দেখব। দেখো ডান পাশে এখানে লেখা রয়েছে সেই অধ্যায়গুলো সম্পর্কে যে কোন অধ্যায়ের কোন অংশটুকু তোমরা পড়বে। দেখো অধ্যায় 7 থেকে তোমরা সূর্য, পৃথিবী ও চাঁদ 7.1 থেকে 7.6.3 এই অংশটুকু তোমরা পড়বে, এই যে অংশটুকু তোমরা পড়বে। এরপর দেখো অধ্যায় 11 থেকে তোমরা কি পড়বে। এখানে লেখা রয়েছে অধ্যায় 11 থেকে তোমরা ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চলসমূহ 11.1 থেকে 11.6 পর্যন্ত পড়বে। এরপরে দেখো অধ্যায় 12 থেকে তোমরা পড়বে কি চুম্বক, এখানে তোমরা 12.1 থেকে 12.4 এই পর্যন্ত পড়বে। এবার দেখো অধ্যায় 4, সেখানে আমরা কি কি পড়ব। অধ্যায় 4 হচ্ছে কোষ বিভাজন ও তার রকম ভেদ, এখানে আমরা 4.1 থেকে 4.3 পর্যন্ত পড়ব। অধ্যায় 5-এ আমরা কি পড়ব, উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব 5.1 থেকে 5.4 পর্যন্ত পড়ব। এরপরে দেখো অধ্যায় 10, এখানে আমরা পড়ব জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি 10.1 থেকে 10.2.2 এই পর্যন্ত আমরা পড়ব। এরপরে পরবর্তী যে অধ্যায় দেখো প্রথম অধ্যায়, অধ্যায় 1, সেখানে আমরা গতির কথা এই অধ্যায়টি পাবো। আমরা দেখো 1.1 থেকে 1.4.5 পর্যন্ত পড়ব। অধ্যায় 2 থেকে আমরা শক্তি এই অধ্যায়টির নাম আমরা দেখো 2.1 থেকে 2.5 পর্যন্ত পড়ব। এরপর তৃতীয় অধ্যায় আমরা পরমাণুর গঠন পাব, এখানে আমরা 3.1 থেকে 3.4.1 পর্যন্ত পড়ব। অধ্যায় 8 থেকে আমরা রাসায়নিক বিক্রিয়া দেখো 8.1 থেকে 5.8.5 পর্যন্ত পড়ব। সবশেষে অধ্যায় 4-এ আমরা কি করব দেখো কোষ বিভাজন ও তার রকম ভেদ আমরা 4.1 থেকে 4.3 পর্যন্ত পড়ব, যেটা কিনা এই উপরেও উল্লেখ করা ছিল। তো এই হচ্ছে মূলত তোমাদের বিজ্ঞান বিষয়টির যেই সিলেবাস, সেই সিলেবাস তোমরা এখান থেকে কমপ্লিট করবে। এখানে যে সিলেবাস রয়েছে এই অনুযায়ী মূলত তোমরা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে।
এরপরে দেখো যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের মূল্যায়নটা কেমন হবে। দেখো ধারাবাহিক মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70%। একই সাথে কোন কোন প্রশ্নের উপরে আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে সেই ধরনের বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে। তোমরা এনসিটিবির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা এই সিলেবাসটি পিডিএফ আকারে সংগ্রহ করতে পারবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি বিজ্ঞান বিষয়টির যে সিলেবাস এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।